10 মিনিটে তৈরি এই বিস্কিটগুলি চা বসিয়ে দিয়ে আপনারা তৈরি করতে পারেন। খুব কম সময়ে এই বিস্কিটগুলি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম বেকারির মতো, বলতে পারেন বেকারির চাইতেও বেশি মজাদার এক বিস্কিট রেসিপি। এই বিস্কিট রেসিপিটি অনেক ইজি, আর খেতে তো কি বলবো, জাস্ট কেউ হয়তো খেয়ে বুঝতেই পারবে না এটা বাসায় তৈরি নাকি বেকারি থেকে নিয়ে এসেছেন। এতটা মজা, এতটা ক্রিস্পি, আর এর স্মেলটা অনেক সুন্দর। আপনারা বাসায় গেস্ট আসলেও এই বিস্কিটগুলো সার্ভ করতে পারেন। তাহলে আর দেরি না করে আপনাদের দেখিয়ে দেই আমি এই বিস্কিটগুলো কিভাবে তৈরি করেছিলাম। এখানে আমি সুগার পাউডার নিয়ে নিয়েছি হাফ কাপ, আর নিয়েছি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, একটা সুন্দর ফ্লেভার দিবে। দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। এখানে সুগার পাউডার মানে আপনি সুগার আগে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাহলে পাউডার হয়ে যাবে। তারপর এই চিনি আর তেলটা ভালোভাবে মিক্সার দিয়ে মিক্স করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে 1 কাপ ময়দার আটা। ময়দার আটাটা অবশ্যই চেলে দিবেন। আর দিয়ে দিতে হবে 1 স্পুন বেকিং পাউডার আর হাফ চামচ লবণ। আর এখানে অবশ্যই মিল্ক পাউডার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি টেস্ট হবে। আমি এখানে 10 টাকা দামের যে প্যাকেটটা কিনে পাওয়া যায় মিল্ক পাউডার, ওইটা আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে আবারও ভালোভাবে একটা সফট do মাখিয়ে নিতে হবে। এগুলোকে খুব ভালোভাবে একদম সফট করে মেখে নিতে হবে। এই যে দেখুন, আমি একদম সফট করে এটাকে মেখে নিয়েছি। কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, অনেক সফট। এখন এগুলোকে আমি বিস্কিট তৈরি করে নেব। খুব সহজেই এই বিস্কিটগুলো তৈরি করা যায়, এতটা ইজি রেসিপি হয়তো আর হয় না, আর একদম নো ফেল রেসিপি। আমি একটা চামচ দিয়ে এটাকে করে নেব, তাহলে প্রত্যেকটা বিস্কিট সমান হবে। তারপর হাত দিয়ে লম্বাটে শেপ করে বিস্কিটগুলো করে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। আমি লম্বা শেপে করেছিলাম, এভাবে হাত দিয়ে লম্বা লম্বা করে করে নিয়েছি। আপনার ভিডিওটি দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে এভাবে আমি সবকটা বিস্কিট তৈরি করে নিয়েছি। তারপর এটাকে এখন বেক করে নেব। তাই একটা প্লেটে আমি এই অল্প তেল ব্রাশ করে একটা পেপার দিয়ে দিয়েছি। পেপারের উপরও সামান্য তেল ব্রাশ করে দিতে হবে। তারপর এই বিস্কিটগুলোকে সাজিয়ে দিতে হবে। অবশ্যই ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন। আমি অতটাও ফাঁকা দেই নাই, এগুলো কিন্তু ফুলে অনেক মোটা হয়ে যাবে। আমার একটু মিস্টেক হয়ে গেছে, আর একটু বড় পাত্রে দেওয়া লাগতো, আমি ছোট পাত্রে দিয়েছি, এই জন্য আমার বিস্কিটগুলো জায়গা নাই। আপনারা অবশ্যই ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা ফুলে কিন্তু অনেক মোটা হয়ে যাবে। তারপর একটা কাঠি দিয়ে এটাকে আপনারা ফুটো ফুটো ডিজাইন করে নিতে পারেন। এভাবে দেখতে অনেক ভালো লাগে, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপর এটাকে আমি এখন চুলায় বেক করে নেব। এই জন্য আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তারপর প্লেটটা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে বেশি না, মাত্র 15 মিনিট ওয়েট করব, তাহলেই এই বিস্কিটগুলো হয়ে যাবে। আর চুলার আঁচ থাকবে লো টু মিডিয়াম। এই যে দেখুন, 15 মিনিট পর ফিরে এসেছি। বিস্কিটগুলো দেখুন কতটা ফুলে মোটা হয়ে গেছে, একদম জমাট লেগেছে। তবে কোনো প্রবলেম হবে না, এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন সুন্দরভাবে ওঠানো যাবে। আর একটা কথা খেয়াল রাখবেন, বিস্কিটগুলো কিন্তু অনেক নরম থাকবে প্রথম অবস্থায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম ক্রিস্পি শক্ত হয়ে যাবে। তাই নরম হয়ে থাকলে ভাববেন না যে বিস্কিটটা হয়নি। দেখুন, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন, আর পুড়েও যায়নি, অনেক সুন্দর হয়েছে। আমি ঠিক যেরকম কালার করতে চেয়েছিলাম ঠিক ওই রকমই হয়েছে। এই যে দেখুন, আমি কথা দিয়ে বলতে পারি যে একবার এই বিস্কিটগুলো বানাবে সে আর কিনে খেতে চাইবে না, বিস্কিট বাসাতেই বানিয়ে খাবে। কারণ তাই অবশ্যই আপনারা একবার হলেও এই বিস্কিটটি বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।